হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম তোমাদের সামনে একটি মিনি ভ্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি গুসকরা গিনি জুয়েলার্স, কিছু গোল্ড জুয়েলারি নেবার আছে আমার বোনের জন্য। তো আমি এখানে দেখাতে পারলাম না কী কী গোল্ড জুয়েলারি নিয়েছি, তাই বাড়ি এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী গোল্ড জুয়েলারি নিয়ে এসেছি। তো চলো দেখে নাও। এটা হচ্ছে পার্লে সীতাহার নিয়েছে একটা, আর রয়েছে একটা টিকলি, একটা পলার বালা। পলার বালাটা খুবই লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পায়ে পরা, আর রয়েছে ঝুমকো কানের। তো এটা পার্লের সীতাহারটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদেরকে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এগুলো সবই নেওয়া হয়েছে গুসকরার গিনি জুয়েলার্স থেকে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।